গাইস টিমমেট এক পর্যায়ে নিরুপায় আমাদেরকে শেষ জনের মাথায় রিভাইভ দেয়। তো আমরা গাইস বাঁচতে পারবো না, মরে যাবো। শেষ পর্যন্ত গেমটা কি হয় তো গাইস এটা সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি দেখতে হবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো টিমমেট কিন্তু আমাদেরকে অলরেডি রিভাইভ দিয়ে দেয়। তো আমার টিমমেট দেখি গাড়ি নিয়ে আসতেছে, তো আমি তাড়াতাড়ি ওর গাড়িতে উঠে গেলাম, নাহলে জোন থেকে বেরোতে পারবো না। তো আমার টিমমেটকে বললাম তাড়াতাড়ি যাও, নাহলে কিন্তু আমরা সবাই মারা পড়বো। তো আমরা এক পর্যায়ে কিন্তু জোন থেকে বেরোয় যাই। তো আমরা গাইস এখানে নামতে চাচ্ছিলাম, তো তখন যে ফাইট চলতেছে ধুমধাম। তো এক পর্যায়ে আমি টিমমেটকে বললাম যে তুমি নেমো না, কারণ এখানে যদি গাড়ি থামাও তাহলে আমরা মারা পড়বো কি, যেহেতু আমরা জোন থেকে এসেছি আমাদের কাছে ভালো লুট নাই। সামনে যদি কোনো কাভার থাকে সেই কাভারে যে আমরা দাঁড়াবো এবং ক্যাম্প করবো, ওখান থেকে আমরা এনিমি মারবো। তো গাইস এক পর্যায়ে আমরা একটা কাভার পাই, সেখানে এই ঘরের ভিতর ঢুকে যাই সবাই। তো এখান থেকে আমরা এনিমিকে মারার চেষ্টা করব। তো আমি একটু উপরে যাই, উপরে যাওয়ার পরে দেখি যে এখান থেকে কোনো এনিমি আসতেছে কিনা। তো দেখতেছি উপর থেকে একটা এনিমি এদিকে আসতেছে। তো ওকে আমি ড্যামেজ দিই, কিন্তু ড্যামেজটা ঠিকমতো লাগতেছিল না গাইস। তো এক পর্যায়ে বেঁচে যায়। তো আমি যখন সামনে যাবো ওকে মারার জন্য, তো সামনে থেকে আমাকে একটা এনিমি মারতেছে। তো আমি একটা ওয়াল মেরে একটু কাভারে চলে আসলাম। তো গাইস যে এনিমিটা আমাকে মারতেছিল ওই এনিমিকে মারার জন্য চেষ্টা করলাম, কিন্তু কাজ হলো না, ও কাভারে চলে গেছে। তো আমি একটু সামনে যাই, কারণ এত দূর থেকে মারা যাচ্ছে না। তো চিন্তা ভাবনা করে আমি এখানে একটু দাঁড়ালাম যে চারিদিকে একটু দেখে যাই। তো এক পর্যায়ে সিদ্ধান্ত নিলাম যাই। তো আমার টিমমেট দেখা যাক যে সামনের দিকে আগাচ্ছে। তো আমি টিমমেটকে বললাম যে সামনে কিন্তু এনিমি আছে, সাবধান। তো আমি সামনের দিক যখন যাচ্ছিলাম তো এনিমিটা আমাকে দেখে ফেলে এবং আমাকে ফায়ার করে। তো আমি ওকে ফায়ার করি, তো ভালো ড্যামেজ দিই। তো আমার টিমমেটকে বললাম যে তুমি যাও, ওকে ড্যামেজ দেওয়া আছে, তুমি যাও, আমি এদিক থেকে ঘুরে আসতেছি। তো আমি ঘুরে আসতে আসতে আমার টিমমেট নক, কিচ্ছু করার নাই। তো আমি উপরে গেলাম, উপরে যাওয়ার পর দেখি যে ছাদের উপরে একটা, ভিতরে একটা, ওই ডাইন পাশে বাম পাশে সব দিকে এনিমি। তো আমি এখান থেকে নেমে গেলাম। তো আমরা যেহেতু জোনের ভিতর থেকে আসছি, আমাদের কাছে লুট নাই, তো একটা লুট বক্স দেখে আমি একটু লুট করলাম ওয়ালটা মেরে। তো আমি ওই এনিমিটাকে মারার জন্য যখনই যাবো এদিকে, তখনই দেখি যে ওদিক থেকে উপর থেকে আমাকে ড্যামেজ দিয়েছে। তো আমি একটা ওয়াল মেরে এখানে একটু মেডি করতেছিলাম। তো গাইস মেডিটা করতেছি, এই ঠিক এই টাইমে দেখি যে পিছে আর একটা এনিমি, তো ওই এনিমিটাকে উপর থেকে মেরে দিছে। তো আমাকেও মারতেছে। তো আমি একটু ওয়াল মেরে এখান থেকে কাভার নিয়ে সরে গেলাম। তো গাইস আমি এখানে একটু দাঁড়াই, যেহেতু আমাকে ড্যামেজ দিয়ে দিচ্ছে, তো আমি এখানে একটু মেডি করে নিই। আমি একটু মেডি করে নিই। তো মেডি করার পরে আমি একটু উপরে ওঠার চেষ্টা করি যে এখান থেকে কোনো এনিমিকে মারা যায় কিনা। তো দেখি যে এখানে দুইটা এনিমি আছে, তো মারার চেষ্টা করি কিন্তু মারতে পারি না। তো লাস্ট পর্যায়ে আমি জোনের ড্যামেজ খাচ্ছি দেখে আমি এখান থেকে সরে যাই। তো উপরে দেখি যে আমার টিমমেট ফাইট করতেছে, তো আমি ওকে হেল্প করার জন্য এখানে আসি। এখানে এসে উপর থেকে দেখি ওকে একটু কাভার দেওয়া যায় কিনা। যখনই আমি এটা দেখতেছি তখন দেখি একটা এনিমি ওখানে আছে। তো ওকে আমি এক গুলি করাতে ও নক হয়ে যায়। তো এখানে আরেকটা এনিমি, ওকে আমি নক করে দিই। তো আমি কিলটা কনফার্ম করার জন্য ওকে ক্লিয়ার করে দিই। তো এই পাশে নিচেরটাকে আমি কনফার্ম করবো, এর জন্য আমি নিচে নামি। তো নিচে নামার পরে যখন আমি যাচ্ছি তো সামনের দিকে ফাইট করছে, তো এর জন্য আমি সামনে একটা ওয়াল মেরে ওকেও কনফার্ম করে দিব। তো গাইস ওকে যখন আমি কনফার্ম করে দিই তখন টিমমেট চলে আসে আমার। তো আমি ভয় পেয়ে গেছিলাম যে এনিমি নাকি। তো গাইস আমরা কিন্তু এখন তিনজন আছি আর এনিমি দুইজন আছে। তো আমি চিন্তা করলাম যে এখন দুইজন যেহেতু, তো আমরা সামনে যাই। সামনে যাওয়ার পরে দেখি যে ওই ওয়ালের ওখানে ফাইট চলতেছে।
তো আমি সামনে যাই, তো সামনে যাওয়ার পর আমার টিমমেট কিন্তু অলরেডি ফাইট করতেছে। তো এখানে একটা এনিমিকে ড্যামেজ দিতেছে, তো আমি ড্যামেজ দিই কিন্তু লাগে না। তো এই পাশে থেকে আরেকটা এনিমি ঘুরে আসছে, তো ওকে আমি মারার জন্য ট্রাই করতেছি। তো লাস্ট পর্যায়ে ওকে আমি মেরে দিই হেডশট দিয়ে। তো গাইস এখানে কিন্তু এনিমিটা ওয়ালের ভিতর আছে, তো আমি ওকে মারার জন্য ট্রাই করি এবং লাস্ট পর্যায়ে কিন্তু আমরা মেরে দিই এবং এই ম্যাচটা কিন্তু ভুইয়া এসে যায় গাইস।